ভাই Borbaad তো গোষ্ঠী সব Borbaad করে দিল।
বাংলাদেশে কখনো এরকম ছবি তৈরি হয়নি। Borbaad সর্বশ্রেষ্ঠ ছবি।
Borbaad Borbaad করে দিয়েছে, অসাধারণ।
Borbaad শাকিব খানের বেস্ট মুভি।
পুরা Borbaad ছবি পুরা ফাটাইয়া দিছে, আগের যত রেকর্ড আছে সব Borbaad করে দিছে।
ঝিল্লু মালদে
অনলি থাইল্যান্ড।
জিল্লু মালদে।
তুফানের চেয়ে ভালো।
এ শাকিব খানের অভিনয় সব সবসময় সুন্দর এবং কি এই ছবি তো খুবই ভালো অভিনয় করছে।
দেখলেন Borbaad?
সুন্দর, অনেক সুন্দর।
কেমন কি বলবেন?
ভালো, অনেক ভালো, খুবই ভালো, ভালো লাগছে।
কেমন ছিল?
ভালো, অনেক ভালো, খুব ভালো লেগেছে, খুব ভালো।
আপু Borbaad কেমন ছিল?
ভালো।
ভাইয়া কি বলবেন Borbaad?
ভালো ভালো।
ভালো, ভালো ছিল।
আপু Borbaad কেমন ছিল?
অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর, ভালোই ছিল।
ভাইয়া Borbaad কেমন ছিল?
খুব সুন্দর হয়েছে।
ভাইয়া Borbaad কেমন ছিল?
ভালো ভালো
ভালো।
Borbaad
পুরা Borbaad ছবি পুরা ফাটাইয়া দিছে, আগের যত রেকর্ড আছে সব Borbaad করে দিছে। পুরা সাউন্ড কোয়ালিটি, ভিজুয়ালাইজেশন এবং হচ্ছে অ্যাকশন, কমেডি সব কিছু একদম দেখার মতো ছিল, একদম ফাটিয়ে দিয়েছে।
ভাইয়া Borbaad কেমন ছিল?
ভাই পুরো একটা মশলা, ঠিক আছে, এই মুভির ভিতরে মানে মানে সব আছে, মানে টেস্ট
অসাধারণ, অনেক ভালো।
আপু কেমন ছিল Borbaad?
Borbaad Borbaad করে দিয়েছে, অসাধারণ।
Borbaad শাকিব খানের বেস্ট মুভি।
খুব ভালো ছিল।
খুবই ভালো ছিল।
Borbaad কেমন ছিল?
খুবই ভালো ছিল।
ভালো ছিল, অনেক ভালো ছিল ছিল। এটার দুইটা ডায়লগ অনেক ভালো লাগছে।
সেই ভালো লাগছে।
ভাইয়া Borbaad কেমন ছিল? ভালো, ভাইয়া কি সিনেমা?
খুবই ভালো, খুবই ভালো।
ভালো ভালো ছিল Borbaad.
অনেক ভালো, অনেক ভালো।
অস্থির, অস্থির, অসাধারণ,
অসাধারণ।
আপু Borbaad কেমন ছিল?
অনেক ভালো ছিল, অনেক ভালো।
জিল্লু মালদে।
আপু Borbaad কেমন ছিল?
অসাম, অস্থির ভাই।
ভাইয়া Borbaad কেমন ছিল?
তুফানের বাপ।
এক্সেলেন্ট, এক্সেলেন্ট ভাইয়া। টাকলা মামারা দেখতে গবেন, ইকবাল মামা আছে না, টাকলা মামা হেরে দেখতে গবেন কেমন হইছে, হেরে ঘাটটা ধইরা লয়ে যাবেন ছবি দেখার লাগে।
ভালো লাগছে।
আপু Borbaad?
তুফানের চেয়ে ভালো, অস্থির।
ভাইয়া কেমন ছিল?
অসাধারণ, একদম
এক্সট্রিম লেভেল।
ভাই কি বলবেন Borbaad নিয়ে?
করা করা অনেক ভালো ভালো ভাই, ভালো লাগেনি ভাই।
চ্যালেঞ্জের ভিতর আছে রায়হান রাফি।
আমার ডাকলাম এর থেকে একটা ভালো স্টোরি দিতে পারতাম আসলে।
ভালো ছিল, ভালো ছিল।
কি ভালো ছিল?
ভালো ছিল, ইমোশনাল ছিল,
খুব ভালো ছিল, অসাধারণ ছিল।
ভাইয়া Borbaad কেমন ছিল?
ভালোই ছিল, ইন্টারভেলের টুইস্টটা মজা ছিল।
Only Thailand.
ভাই কেমন?
বাংলাদেশে কখনো এরকম ছবি তৈরি হয়নি। Borbaad সর্বশ্রেষ্ঠ ছবি।
কেমন ছিল Borbaad?
অনেক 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 ভালো, খুব ভালো ছিল।
Outstanding performance by Shakib Khan.
এক্সপেকটেশনের থেকে বেশি।
খুবই ভালো ছবি।
ভাইয়া Borbaad কেমন ছিল?
খুবই ভালো, খুবই ভালো।
ভালো ভালো।
ভাই শুধুই ভালো ছিল?
খুব ভালো।
আপু কেমন ছিল Borbaad? ভাইয়া Borbaad কি বলবেন?
এক কথায় অ্যামেজিং, অ্যামেজিং।
সেই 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 একটাই কথা, ঝুল্লু মালদে।
ডিফারেন্ট টাইপ। সেই অসাধারণ, একদম দেখার মতো।
ভাইয়া Borbaad কেমন ছিল?
দেখতে হবে, বুঝতে হলে।
আর Borbaad দেখে?
হ্যাঁ, সুপার হিট,
সুপার হিট।
আরে ভাই Borbaad তো গোষ্ঠী সব Borbaad করে দিল।
অসাধারণ ছিল ভাই, অসাধারণ।
কেমন ছিল Borbaad?
পুরাই সাইলেন্স হয়ে গেছে।
অসাধারণ, অসাধারণ, স্পিচলেস, মর্মান্তিক ঘটনা।
খুবই জোস, মানে একদম দেখার মতো একটা ছবি, সবাইকে সাজেস্ট করব।
ভাইয়া Borbaad
খুব ভালো, খুব ভালো হয়েছে।
অ্যানিমালকে ছাড়াই গেছে।
ভাইয়া Borbaad?
Borbaad খুব ভালো হয়েছে, Borbaad Borbaad করে দিয়েছে।
আপনি কি Borbaad?
ফ্যান্টাস্টিক, খুব ভালো হয়েছে।
ভাইয়া Borbaad কেমন ছিল?
ভালো ছিল, অনেক
ভালো ছিল।
বাংলাদেশের বাংলাদেশের ইতিহাসে এটা বেস্ট।
আপু কি বলবেন Borbaad নিয়ে?
খুবই আনএক্সপেক্টেড ভালো ছিল, খুব ভালো লেগেছে।
ভাইয়া কি বলবেন?
Eleven out of ten.
খুবই ভালো একটা ছবি।
ভাইয়া কি বলবেন Borbaad নিয়ে?
ফাটাফাটি।
নরমাল। সেই ছিল, সেই।
কেমন ছিল?
বলো বলো।
আপু কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ভালো?
খুবই ভালো।
মন্দের ভালো না খুবই ভালো?
খুবই ভালো।
ভাইয়া Borbaad কেমন ছিল?
খুবই ভালো ছিল, ভালো লাগছে। অনেকদিন পর ভালো মুভি দেখলাম।
Better than expectation.
Bollywood, Hollywood, Dhallywood, Tollywood সংমিশ্রণ ফিল্ম।
ভাইয়া কেমন ছিল?
সুন্দর ছিল,
ভালো ছিল।
কেমন ছিল Borbaad কেমন ছিল? Borbaad কেমন লাগছে?
ভালো ভালো ভালো।
ভাইয়া Borbaad নিয়ে একটু বলে যান।
ভাই পুরাই অস্থির, আর পুরাই অস্থির। যে একটা কথা বলতে হবে, জিল্লু ইন্টারভিউটা দিয়ে যা। Thank you.
ভাইয়া
খুবই অসাধারণ, ভালো ছবি। বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম ছবি আরো আসা দরকার।
কেমন ছিল Borbaad?
অসাধারণ।
কোন কোন জিনিসগুলো ভালো লাগছে Borbaad? এক্সপেকটেশন অনুযায়ী কেমন ছিল?
এক্সপেকটেশন অনুযায়ী আমি বলবো বাংলা সিনেমার মেকিং অনেক ভালো হয়েছে। তুফান তো ভালো ছিল, আমি মনে করি Borbaad তার থেকে অনেক বেশি ভালো। শাকিব খানের অ্যাক্টিং অনেক ইমপ্রুভ হয়েছে।
এই জায়গাটা ধরে জায়গাটা।
কেমন লেগেছে?
খুবই ভালো লেগেছে। মেকিং একশোতে একশো। টিকিট কেটে সিনেমা দেখার আহ্বান থাকলো, আর কিছু বলতে চাই না।
কিছু বলে যান Borbaad
খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে, Borbaad করে দিতে ইচ্ছা করতেছে।
অনেক অনেক ভালো লাগছে।
কোন জিনিসগুলো বেশি ভালো লেগেছে?
বাংলা সিনেমার মেকিং আগের তুলনায় অনেক বেশি ভালো হয়েছে, সেই এত ডেভেলপ হয়েছে, আমার তো জাস্ট জোস।
তুফানের Shakibkhan কে আর এই Shakibkhan কে কেমন দেখলেন?
মানে লুকটা তো বলার মতো না, অনেক জোস লাগছে।
আর।